Hello dear student, আজকে আমি তোমাদেরকে একটা প্যারাগ্রাফ পড়াবো এবং এই প্যারাগ্রাফটা এবছর সামনে যাদের ইয়ার ফাইনাল বা ইয়ার চেঞ্জ বার্ষিক পরীক্ষা এবং যাদের এইচএসসি দুই হাজার চব্বিশের স্টুডেন্ট আছে পঁচিশের, প্রত্যেকের জন্য ইকুয়াল ইম্পর্টেন্ট এবং এটা এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা সর্বোচ্চ। সর্বোচ্চ মানে সর্বোচ্চ। গত বছর এই সময়ে ঠিক এইচএসসি পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে আলোচিত বিষয় ছিল দেশে কি জানো? দ্রব্যমূল্য বৃদ্ধি। দুইটা বোর্ড, ঢাকা বোর্ডে বরিশাল বোর্ডে প্যারাগ্রাফ আসছিল প্রাইস হাইক, দেশের আলোচিত টপিকের সাথে সম্পর্ক রেখে। এই বছর এই সময়ে দেশের সবচেয়ে আলোচিত টপিক কি তুমিও জানো, আমিও জানি, সবাই জানে, সেটা হচ্ছে গাছ লাগান পরিবেশ বাঁচান। তো এবছর সামনে যাদের ইয়ার ফাইনাল ইয়ার চেঞ্জ পরীক্ষা পঁচিশ ব্যাচ এবং যাদের ফাইনাল পরীক্ষা এইচএসসি চব্বিশ ব্যাচ, প্রত্যেকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ paragraph tree plantation, deforestation, climate change, এই তিনটা। একটা হচ্ছে ট্রি প্লান্টেশন, একটা হচ্ছে ডিফরেস্টেশন, একটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। তো এই তিনটার মধ্যে সব থেকে আলোচিত হচ্ছে গাছ লাগানো, অর্থাৎ ট্রি প্লান্টেশন। তো আজকে আমি এই প্যারাগ্রাফটা একদম এ টু জেড বাংলা অনুবাদ সহ সুন্দর করে তোমাদেরকে পড়াই দিব, তোমরা এটা নোট করে নিবা এন্ড অবশ্যই অবশ্যই এই প্যারাগ্রাফটা আয়ত্তে রাখবা, যাতে পরীক্ষাতে আসলে তোমার কলেজের পরীক্ষাতে আসুক, ইয়ার ফাইনালে আসুক, টেস্টে আসুক, এইচএসসিতে আসুক, তুমি বেস্ট ওয়েতে অ্যান্সারটা করে আসতে পারো। আমি একটা বাংলা অনুবাদ সহ লিখে দিব। আর হ্যাঁ, এইচএসসি পঁচিশের স্টুডেন্ট যারা আছো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সাতই মে থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশের English private batch. English first পেপারের যত টপিক আছে, flow chart, graph chart, summary, with clues, without clues, rearrange, completing sentence, every topic. Second পেপারে যত গ্রামারের টপিক আছে, preposition, right form verbs, narration, modifiers, connectors, completing sentence, special uses, everything একদম বেসিক টু অ্যাডভান্স সবকিছু কমপ্লিট হয়ে যাবে একটা মাত্র ব্যাচে। কোর্স ফি ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। তোমরা কোর্স প্ল্যান এবং বাকি ডিটেলস, সপ্তাহে চার দিন ক্লাস, চার দিন ক্লাসের তিন দিন রবি, মঙ্গল, বৃহস্পতি তোমাদের একাডেমিক ক্লাস, আর শুক্রবারের দিন এক্সাম প্লাস সলভ ক্লাস অথবা অ্যাডমিশনের ক্লাস থাকবে। শুক্রবার একটা এক্সট্রা ক্লাস তোমাদের জন্য বোনাস। তো সপ্তাহে চার দিন ক্লাস। যারা ভর্তি হয় না এখনই ভর্তি হতে পারো। এই এক ব্যাচে তোমার এভরিথিং কমপ্লিট হয়ে যাবে, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং অ্যাডমিশনের ধারণা এখন থেকে ইংলিশে ক্লিয়ার হয়ে যাবে। নাও তোমাদের জন্য থাকছে একটা স্মার্টফোন জেতার সুযোগ। এই দুটো স্মার্টফোন গিভ অ্যাওয়ে করবো আমরা পনেরোই মেতে। পনেরো মে পর্যন্ত যারা আমাদের পেজে সর্বোচ্চ অ্যাক্টিভ থাকবে, আমাদের ভিডিও যে সবচেয়ে বেশি শেয়ার দিবে, মেনশন দিবে, সবচেয়ে অ্যাক্টিভ থাকবে, আমার পঁচিশ ব্যাচের দুইজন স্টুডেন্টকে এই দুইটা ফোন গিভ অ্যাওয়ে করবো। দুইটা স্মার্টফোন দশ হাজার টাকা করে এক একটার দাম, দুইটা বিশ হাজার। I think তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে এটা। সো সর্বোচ্চ অ্যাক্টিভ থাকো, মেনশন দাও, শেয়ার করো বন্ধুদেরকে। আর পঁচিশে ইংলিশ প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হয়নি এখনই ভর্তি হয়ে যাও। এই দুইটা ফোনের মধ্যে একটা পাবে ব্যাচে যারা ভর্তি হচ্ছে তাদের মধ্যে থেকে একজনকে দেওয়া হবে একটা, আর একটা হচ্ছে এনি ওয়ান, যে সর্বোচ্চ শেয়ার মেনশন দিচ্ছে এনি ওয়ান, যে কেউ পেতে পারে। তো ঠিক আছে, সুযোগটাকে কাজে লাগাও। আর চলো এখন আমরা আমাদের প্যারাগ্রাফ ট্রি প্লান্টেশনে চলে যাই। আর যারা ভর্তি হয়নি পঁচিশে ইংলিশ প্রাইভেট ব্যাচে, নিচের লিঙ্কে গিয়ে এখনই ভর্তি হতে পারো। চলো আমরা ট্রি প্লান্টেশন প্যারাগ্রাফে চলে যাই।
তো দেখো, ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ। Tree plantation is the act of planting trees in Various location. Tree plantation হচ্ছে the act of planting trees, গাছ লাগানোর কাজটাকে বলা হয় tree plantation. In various locations, বিভিন্ন স্থানে, লাইক যেমন রোড সাইড, সড়কের পাশে, পার্কস, পার্কে, ফরেস্ট, জঙ্গলে, or even in backyard, backyard মানে উঠান, এমনকি উঠোনে, টু ইমপ্রুভ the environment, ওইখানকার পরিবেশটাকে আরো ভালো করার জন্য, অ্যান্ড এনহ্যান্স বায়োডাইভার্সিটি, এবং জীববৈচিত্র্যকে আরো বৃদ্ধির জন্য যে গাছ লাগানো হয় বিভিন্ন স্থানে, রোড সাইড, পার্ক, ফরেস্ট, উঠান, এগুলাকেই বলা হয় tree plantation. Tree plantation is a wonderful activity, বৃক্ষরোপণ একটা চমৎকার কার্যক্রম। When we plant trees, যখন আমরা গাছ লাগাই, we help to create a healthier atmosphere, তখন আমরা কি করি, আমরা একটা হেলদিয়ার অ্যাটমসফিয়ার, দেখো একটা স্বাস্থ্যকর বায়ুমণ্ডল আমরা ক্রিয়েট করি by absorbing harmful gases like carbon dioxide। কারণ গাছ কি করে, হার্মফুল গ্যাসেস যেগুলা, হার্মফুল গ্যাস ক্ষতিকারক গ্যাস, হার্মফুল মানে ক্ষতিকর, আর কার্বন ডাই অক্সাইড ক্ষতিকারক গ্যাস কি কি, কার্বন ডাই অক্সাইডের মতো যেসব ক্ষতিকারক গ্যাস আছে বায়ুমণ্ডলে সেটাকে অ্যাবজর্ব করে, সেটাকে চুষে নেয়, এন্ড রিলিজিং ফ্রেশ অক্সিজেন, এবং আরো ফ্রেশ অক্সিজেন। এখন গাছ কার্বন ডাই অক্সাইডের মতো ক্ষতিকারক জিনিসগুলো নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয়, নিজে উপলব্ধি করে নেয়, এন্ড রিলিজিং ফ্রেশ অক্সিজেন, এবং গাছ কি করে, ফ্রেশ অক্সিজেন দেয় ইনটু the air, বাতাসের মধ্যে। মোরওভার, এছাড়াও trees provide homes and food for many animals and birds, এছাড়াও গাছ প্রদান করে হোমস, বসবাসের স্থান, এন্ড ফুড, খাদ্য, for many animals and birds, বিভিন্ন জন্তু জানোয়ার প্রাণী, এন্ড বার্ডস এবং পাখির জন্য, কন্ট্রিবিউটিং টু বায়োডাইভার্সিটি, যেটা অবদান রাখতেছে জীববৈচিত্র্য। তো গাছকে কেন্দ্র করে যে কত প্রাণী, কত পাখিরা বসবাস করে, খাবার গ্রহণ করে, এই যে জীববৈচিত্র্যে কন্ট্রিবিউট, অবদান রাখতেছে গাছ। বাই the way guys, চব্বিশ পঁচিশের স্টুডেন্ট যারা আছো ভিডিওটা দেখতেছো, তোমাদের প্যারাগ্রাফ লিখতে হবে দুইশো ওয়ার্ডসে, আর এখানে দুইশো দুই ওয়ার্ডস আছে, দুইশো দুইটা ওয়ার্ডস আছে একদম হুবহু, ঠিক আছে? তো তোমাদের দুইশো ওয়ার্ড লিখতে হবে, এটা একদম পারফেক্ট সাইজ, পারফেক্ট প্যারাগ্রাফ। তো ফার্দার মোর, এছাড়াও ট্রিজ অফার শেড, এছাড়াও গাছ আমাদেরকে কি দেয়, শেড অফার করে, ছায়া দেয়, reducing the heat in our surroundings, যেটা আমাদের চারপাশের তাপমাত্রাকে কমিয়ে দেয়, রিডিউস মানে হ্রাস করা, তাপমাত্রাকে কমায় দেয়, তাপমাত্রা হ্রাস করে, and providing a cool atmosphere, এবং একটা ঠান্ডা বাতাস দেয়, ঠান্ডা বায়ুমণ্ডল দেয়, টু রিল্যাক্স, বিশ্রাম নেওয়ার জন্য। তো গাছ, এই যে যে আমাদের বর্তমান পরিস্থিতি বাংলাদেশে হিটের কারণে বাইরে বের হওয়া যায় না, কিন্তু গাছ থাকলে কি হতো, হিটটা কম থাকতো, একটা কুল অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডল, আমরা একটা ঠান্ডা বায়ুমণ্ডল প্রোভাইড করে, প্রদান করে গাছ, যে ঠান্ডা বায়ুমণ্ডলে টু রিল্যাক্স, আমরা রিল্যাক্স করতে পারতাম। With proper care and attention, যদি যথাযথ কেয়ার নেওয়া হয় গাছের অ্যান্ড অ্যাটেনশন দেওয়া হয়, this plants grow into majestic trees, এই যে যে প্লান্ট গুলা, উদ্ভিদ গুলা গ্রো ইনটু, এরা বড় হয়, কত বড় হয়, ম্যাজেস্টিক ট্রিস, বিশাল বিশাল গাছে রূপান্তর হয়। এই যে ছোট ছোট গাছ আমরা লাগাই, এটা বড় বড় গাছে রূপ নেয়। বিউটিফাইং আওয়ার সারাউন্ডিংস, এবং এটা বিউটিফাইং সুন্দর করে তোলে আওয়ার সারাউন্ডিংস আমাদের চারপাশকে, সারাউন্ডিংস মানে চারপাশ, and making our world a better place to live, এবং পৃথিবীটাকে বানায়, তৈরি করে একটা বেটার প্লেস, গুড থেকে একটা বেটার প্লেস বানায় টু লিভ বসবাসের জন্য। The government and various organization, সরকার এবং বিভিন্ন সংস্থা অ্যাক্টিভলি সক্রিয়ভাবে প্রমোট প্রমোট করে ট্রি প্লান্টেশন। সরকার অ্যাক্টিভলি এগিয়ে নিতে চায় বৃক্ষরোপণ ক্যাম্পেইনস গুলাকে, ট্রি প্লান্টেশন ক্যাম্পেইনস গুলাকে সক্রিয়ভাবে, অ্যাক্টিভলি মানে সক্রিয়ভাবে, অ্যাক্রস the country দেশ জুড়ে, to address issues like deforestation, যাতে বিভিন্ন ইস্যুজ যেগুলো আছে আমাদের দেশে, যেমন ডিফরেস্টেশন বৃক্ষ নিধন, সয়েল ইরোশন ভূমিক্ষয় বা মাটি ক্ষয়, এয়ার পলিউশন বাতাস দূষণ, এই ধরনের সমস্যাগুলা যাতে সলভ করা যায়, এই কারণে সরকার এবং বিভিন্ন সংস্থা তারা ট্রি প্লান্টেশন ক্যাম্পেইন গুলোকে উৎসাহ দেয়, প্রমোট করে, সামনে এগিয়ে নিতে চায়। বাই প্লান্টিং মোর ট্রিজ, বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমে Bangladesh aims to create greener cities, Bangladesh লক্ষ্য রাখতে পারে ক্রিয়েট সৃষ্টি করতে গ্রিনার সিটিজ আরো সবুজতর শহর, হেলদিয়ার ইকোসিস্টেম আরো স্বাস্থ্যকর ecosystem, and a more resilient environment এবং আরো স্থিতিস্থাপক আরো শান্ত পরিবেশ ফর ইটস সিটিজেন এটা নাগরিকদের জন্য। রিজিলেন্ট মানে স্থিতিস্থাপক, আরো বেশি সহনশীল পরিবেশ হতে পারে আমাদের নাগরিকদের জন্য। অ্যাডিশনালি এছাড়াও trees play vital role in Bangladesh rural economy, এছাড়াও গাছ একটা ভাইটাল রোল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বড় ভূমিকা রাখে বাংলাদেশের রুরাল ইকোনমি, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে। প্রোভাইডিং রিসোর্সেস লাইক ফ্রুটস, এটা বিভিন্ন ধরনের রিসোর্সেস বিভিন্ন ধরনের উৎস বা সম্পদ আমাদেরকে দিয়ে থাকে, যেমন ফ্রুটস, যেমন কি কাঠ, মানে ফ্রুটস, ফ্রুটস মানে ফলাফল, টিম্বার মানে কাষ্ঠ বা কাঠ, আমি আগে কেমন জানি টিম্বার দেখতেছিলাম চোখে, তো টিম্বার, কাঠ, ফ্রুটস ফল অ্যান্ড মেডিসিনাল প্লান্টস এবং বিভিন্ন ঔষধ জাতীয় উদ্ভিদ আমাদেরকে দিয়ে থাকে। আমাদেরকে বলতে টু লোকাল কমিউনিটিজ, লোকাল বা স্থানীয় সম্প্রদায়গুলোকে, অর্থাৎ যে সব এলাকায় যে গাছ আছে সেই গাছগুলো ওই লোকাল কমিউনিটিজ ওই এলাকার মানুষকে ফ্রুটস দেয়, টিম্বার মানে কাষ্ঠ দেয়, অ্যান্ড মেডিসিনাল প্লান্টস এবং বিভিন্ন ঔষধজাত উদ্ভিদ দিয়ে থাকে। সো তাই let's come together, চলুন একত্রিত হই সবাই, and make a positive impact এবং একটা ইতিবাচক প্রভাব রাখি, বাই প্লান্টিং মোর ট্রিজ আরো বেশি গাছ রোপণ করে বা বৃক্ষরোপণ করে, এনশিওরিং এ গ্রিনার, চলুন নিশ্চিত করি এ গ্রিনার আরো সবুজতর অ্যান্ড হেলদিয়ার এবং স্বাস্থ্যকর প্ল্যানেট একটা পৃথিবীকে বা গ্রহকে, ফর our selves আমাদের নিজেদের জন্য, অ্যান্ড ফিউচার জেনারেশন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য, টু এনজয় যাতে তারা একটা গ্রিনার সবুজতর এবং স্বাস্থ্যকর প্ল্যানেট যারা যেন তারা পায়, সবুজতর এবং স্বাস্থ্যকর একটা পৃথিবী যাতে তারা এনজয় করতে পারে, এই জন্য চলুন আমরা বেশি করে গাছ লাগাই, প্লান্টিং মোর ট্রিজ। জেনারেশন মানে প্রজন্ম, এনজয় মানে উপভোগ করা, মেডিসিনাল প্লান্টস মানে ঔষধজাত উদ্ভিদ, রিসোর্সেস।
রিসোর্সেস বলতে যেমন ধরো যে সামুদ্রিক কিছু সম্পদ থাকে, তারপরে যেমন সমুদ্রের নিচে যে রিসোর্সেস গুলা থাকে এটা হতে পারে, তারপরে আমাদের বাংলাদেশে যে ন্যাচারাল রিসোর্সেস প্রাকৃতিক সম্পদ আছে এগুলা। তো গাছও কিছু রিসোর্সেস দেয়, যেমন ফ্রুটস, ফল, টিম্বার, কাষ্ঠ এন্ড মেডিসিনাল প্লান্টস, এগুলো আর কি। সো এইটি হচ্ছে ট্রি প্লান্টেশন প্যারাগ্রাফ। আমি এটার পিডিএফ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, বাংলা অনুবাদ সহ আমি এটার পিডিএফ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সো তোমরা ইজিলি পড়ে নিতে পারবা, ঠিক আছে? বাংলা অনুবাদ সহ আমি এটার পিডিএফ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর সাতই মে থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশের ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই English first paper, second paper, memorizing part, everything, board question, everything complete হয়ে যাবে এই ব্যাচে। তোমরা শুধু সেকেন্ড পেপার নিয়েই পড়ে থাকো এটা ঠিক না, ফার্স্ট পেপার ইকুয়ালি ইম্পর্টেন্ট। আর তোমাদের কিন্তু দুইটা প্যারাগ্রাফ আসবে, দুইশো ওয়ার্ডস করে ত্রিশ মার্কস দুইটা প্যারাগ্রাফে। সো প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ, আর ট্রি প্লান্টেশন আসার সম্ভাবনা অনেক বেশি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, সর্বোচ্চ শেয়ার করার মাধ্যমে জিতে নিতে পারো দুইটা স্মার্টফোন, সর্বোচ্চ শেয়ার করার মাধ্যমে দুইটা স্মার্টফোন জিতে নিতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।